পৌরাণিক উপাখ্যান। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের জয়ের পর কি হয়েছিল? কুরুক্ষেত্রে ১৮ দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে কৌরবদের সম্পূর্ণ বিনাশ ঘটে। পাণ্ডবরা জয়ী হয় ও যুধিষ্ঠির সিংহাসনে বসেন, যা ধর্মের জয় ও অধর্মের বিনাশের বার্তা দেয়। জানেন কি পঞ্চপাণ্ডব ও শ্রীকৃষ্ণের কি হয়েছিল? আজ জানাবো সেই তথ্য। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা হস্তিনাপুরের সিংহাসনে বসেন এবং যুধিষ্ঠির রাজা হন। তারা প্রায় ৩৬ বছর রাজ্য শাসন করেন। এরপর কলিযুগের সূচনা হয়। কৃষ্ণ যাদবদের ধ্বংসের পর দেহত্যাগ করেন এবং পাণ্ডব ও দ্রৌপদী মহাপ্রস্থানের পথে বিলীন হন, যেখানে একমাত্র যুধিষ্ঠির কুকুর সহ স্বর্গে পৌঁছান। কুরুক্ষেত্রের যুদ্ধের পরবর্তী উল্লেখযোগ্য ঘটনাবলী নিয়ে আলোচনা করা হল। ১৮ দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর পাণ্ডবরা জয়ী হন। পাণ্ডবরা হস্তিনাপুরে ফিরে এলে গান্ধারী ও ধৃতরাষ্ট্র অশ্রুসিক্ত হৃদয়ে তাদের অভিষেক করেন। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হিসেবে অভিষিক্ত হন এবং তিনি টানা ৩৬ বছর ন্যায়নিষ্ঠাভাবে রাজ্য শাসন করেন। কুরুবংশের বিনাশে শোকাহত হয়ে মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন যে যেভাবে তার বংশ ধ্বংস হয়েছে, ৩৬ বছর পর একইভাবে কৃষ্ণের যদুবংশ নিজেদের মধ্যে কলহ করে ধ্বংস হয়ে যাবে। যুধিষ্ঠিরের শাসনকালের ১৫ বছর পর ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি ও বিদুর রাজপ্রাসাদ ত্যাগ করে বানপ্রস্থ অবলম্বন করেন। সেখানে পরবর্তীতে এক দাবানলে ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তির মৃত্যু হয়। গান্ধারীর অভিশাপ এবং ঋষিদের অভিশাপে ৩৬ বছর পর প্রবাস তীর্থে যদুরা নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হয়ে যায়। এরপর শ্রীকৃষ্ণ এক শিকারীর তীরে বিদ্ধ হয়ে দেহত্যাগ করেন এবং নিজের বৈপাণ্ডবরা হস্তিনাপুরে ফিরে এলে গান্ধারী ও ধৃতরাষ্ট্র অশ্রুসিক্ত হৃদয়ে তাদের অভিষেক করেন। শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ ধামে ফিরে যান। কৃষ্ণের প্রস্থানকেই কলিযুগের সূচনা বলে মনে করা হয়। কুরুক্ষেত্রের ভয়াবহ যুদ্ধের পর ঋষি মুনিরা যুধিষ্ঠিরকে জ্ঞাতি হত্যার পাপ মোচনের জন্য যজ্ঞ করতে পরামর্শ দিয়েছিলেন। অর্জুন অশ্বমেধ যজ্ঞ পরিচালনা করেন। অর্জুন এই যজ্ঞের ঘোড়া অনুসরণ করে বিভিন্ন রাজ্যে গিয়েছিলেন এবং যে সকল রাজা ঘোড়াটিকে আটকাতেন তাদের সাথে যুদ্ধ করতেন। এইরকম এক যুদ্ধে অর্জুন নিজের পুত্র বভ্রুবাহনের হাতে নিহত হলেও উলুপির প্রভাবে পুনরুজ্জীবিত হন।
কৃষ্ণের দেহত্যাগের পর পাণ্ডবরা পার্থিব জীবনের মায়া ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তারা অর্জুনের পৌত্র পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে দ্রৌপদী সহ হিমালয়ের পথে মহাপ্রস্থান শুরু করেন।